আমার এখানে আছে সামান্য একটু পুঁই শাক, যার মূল্য বাজারে খুব একটা বেশি না, কিন্তু আমার কাছে এর গুরুত্ব অনেক বেশি। আমি এই ড্রামটিতে এতদিন একটা লেবু গাছ লাগিয়েছিলাম, 4 বছর হয়ে গেছে লেবু গাছটা লেবু হয় না। তখন আমি রাগ করে লেবু গাছটা কেটে সেদিন ওখানে সামনে পাশে আমার পড়েছিল কি 2-3টা পুঁই চারা ছোট ছোট, ওটাকে এনে ওখানে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে 15-20 দিন বৃষ্টি, কয়েকদিন যাইনি আমি, উপরে বৃষ্টি হয়েছে অনেক। আজকে আমার শিরিমুছা যে মেয়েটা, ও এসে বলছে যে ম্যাডাম দেখে যান, আপনার তো পুঁই গাছটা খুব সুন্দর হয়েছে, আপনি তো রান্না করতে পারবেন ওটা এনে। তারপর আমি ছাদে গেলাম, যে দেখি সত্যি সত্যিই তো সুন্দর, আজকে আমার একবেলা রান্না হয়ে যাবে। ওটা তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে কেটে ভালো মতো ধুয়ে টেয়ে ওটাকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। যাই হোক, পুঁই শাকটা এখানে বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে আমরা অনেক সময় এমন জিনিসকে অনেক যত্ন করি যেটা আমাদের কোনো সুফল বয়ে আনে না। আবার একটা পরিত্যক্ত কোনো একটা জিনিস যেটার দিকে আমরা ফিরেও তাকাই না, অনেক সময় দেখা যায় একটু যত্ন পেলে সেই জিনিসটা আমাদেরকে কিছু না কিছু দিতে পারে। হতে পারে সেটা কোনো গাছপালা, হতে পারে কোনো পশু পাখি, হতে পারে কোনো মানুষ, যেখানে আমরা যদি সেখানে একটু যত্ন করি তাহলে সেখান থেকে আমরা আমাদের জীবনে রিটার্ন কিছু আসবে অবশ্যই, এটাতে কোনো সন্দেহ নেই। যত্ন করিলে ঠিকই রত্ন মিলবে। আমরা যদি মনোযোগ দিয়ে ভালো প্রকৃত জিনিসটাকে খুঁজে পাই আর সেটা যত্ন করতে পারি, তাহলে সেটা সুফল আমরা পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।